DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে বর্ণাঢ্য আয়োজনে জাতীয় মৎস্য সপ্তাহ পালিত। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জয়পুরহাটের পাঁচবিবিতে জাতীয় মৎস্য সপ্তাহ-2025 বর্ণাঢ্য আয়োজনে উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে আজ সোমবার সকাল 10টায় র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসন ও সিনিয়র উপজেলা মৎস্য দপ্তরের যৌথ আয়োজনে প্রথমে উপজেলা পরিষদ প্রাঙ্গণের পুকুরে মাছের পোনা অবমুক্তকরণ ও একটি বর্ণাঢ্য র্যালি উপজেলা পরিষদ চত্বর সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রোমানা রিয়াজ। মহিলা বিষয়ক কর্মকর্তা ওবায়দুর রহমানের সঞ্চালনায় এতে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মাহমুদা খাতুন। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলু, উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তরুণ কুমার পাল, খামার ব্যবস্থাপক কর্মকর্তা প্রফুল্ল চন্দ্র রায়, জিআরডিএম এনজিও প্রতিনিধি বায়োজিত, আরআরপি প্রতিনিধি ডাক্তার জনাব আলী, রতনপুর গ্রামের সফল মৎস্য চাষী মোজাহার আলী ও নওদা গ্রামের শফিকুর রহমান জুয়েল প্রমুখ। শেষে সফল ছয়জন মৎস্য ও পোনা চাষিকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন অতিথিবৃন্দ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আমাদের দেশের আপামর জনগোষ্ঠীর মাছের চাহিদা পূরণের লক্ষ্যে সরকার স্বাদু এবং লোনা পানি সহ সকল ধরনের মৎস্য সম্পদের সংরক্ষণের, উন্নয়ন এবং টেকসই ব্যবস্থা পরিকল্পনায় বর্তমান সরকার বদ্ধপরিকর। আমি আশা করব আপনারা সকলেই সরকারের যে নির্দেশনা, সরকারের যে নীতিমালা আছে, সেটা বাস্তবায়নে আপনারা সকলেই আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে আমাদের দেশীয় মাছের উৎপাদনটা বৃদ্ধি হয়।
অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই স্লোগানকে নিয়ে জাতীয় মৎস্য সপ্তাহ 2025 উদযাপন হলো আজকে 18ই আগস্ট 2025। আমরা আমাদের উপজেলায় বিভিন্ন ক্ষেত্রে ছয়জন মৎস্য স্টেক হোল্ডারকে আমরা পুরস্কার দিয়েছি। এর মধ্যে তেলাপিয়া হ্যাচারির একজন আছেন, কার্প জাতীয় মাছ উৎপাদনে একজন আছেন, ছোট মাছ উৎপাদনে আছেন, পোনা উৎপাদনে আছেন এবং কার্প জাতীয় মাছের রেণু উৎপাদনে আছেন। এই পাঁচজন, ছয়জনকে এবং পাশাপাশি আমরা জিআরডিএম এনজিওকেও এখানে সম্মাননা প্রদান করেছি। তারা পাঁচবিবি উপজেলায় প্রচুর ফার্মারকে প্রশিক্ষণ দিয়েছে এবং এই উপজেলায় মৎস্য উৎপাদন বৃদ্ধিতে অনেক ভূমিকা রেখেছে। এই জন্য আমরা এই ছয়জনকে আমরা সম্মাননা প্রদান করেছি।